শোনেন ভাই, আপনি কিন্তু এখানে কিন্তু লটারি কাটতেছেন, আপনার ভাগ্য যেটা উঠবে আপনি কিন্তু ওইটাই পাইবেন, ঠিক আছে?
হ্যাঁ।
আপনার ভাগ্য কিন্তু ব্যতিক্রম কিন্তু করা যাবে না। এখানে টোকন আছে হইতেছে আপনার 50 থেকে 60টার মতো এখানে টোকন আছে, মানে 50-60টা টোকন এখানে আছে। আর এরই ভিতর ফুটবল আছে একটা, ঠিক আছে? এখন ফুটবলটা হইতেছে আপনার ভাগ্য, ঠিক আছে? আপনার লটারিতে কিন্তু ব্যতিক্রম করা যাবে না, যেটা উঠবে ওটাই নিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ। ভাইয়া, আমি 36 টাকা দিয়ে লটারি কাটবো, আমাকে চারটে টোকন দেন।
আচ্ছা, সে এইখানে 36 টাকা দিয়ে লটারি কাটবে, এখান থেকে চারটে টোকন উঠাইবে। তো আজকে আমরা দেখব সে 36 টাকার বিনিময়ে চারটে টোকনে সে কি কি পায়। ভাই, চারটে তো দেওয়া যায় না, তিনটে দেওয়া যায়, তিনটে নিবেন?
না, আমি তিনটে নেবো না।
আচ্ছা ভাই, তিনটে নেন ভাই, ভাই তিনটে নেন, ঠিক আছে ভাই, তিনটে নেন।
ঠিক আছে।
আচ্ছা, সে তিনটে টোকন উঠাইবে এখান থেকে 36 টাকা দিয়ে, কিন্তু চারটে টোকন দেওয়া যায় না। এমনও কি দেখা যায় যে দামি জিনিস উঠলে আমাকেও লস খাওয়া লাগে, ঠিক আছে? সে তিনটে টোকন উঠাইবে, আজকে আমরা দেখবো সে কি পায়। তো তোমার এখানে কত টাকা আছে? 40 টাকা?
হ্যাঁ।
4 টাকা তুমি ব্যাক পাইবা?
হ্যাঁ।
ঠিক আছে, 4 টাকা আমি তোমাকে ব্যাক দিতেছি। আচ্ছা, 4 টাকা, এই যে তুমি 4 টাকা, ব্যাক না, 5 টাকা দিয়ে দিলাম, 36 টাকা, ঠিক আছে? ব্যাক দিয়ে দিলাম, হ্যাঁ, ঠিক আছে, রেখে দাও ওটা। তো এখন সে 36 টাকা দিয়ে লটারি কাটবে, দেখা যায় কি পায়, এটা প্রথম স্টেপ। তো তুমি এখান থেকে একটা উঠাও দেখি, উঠাও, দেখা যায় কি পাও তুমি, উঠাও। তো মানি ব্যাগ 100 টাকা, ঠিক আছে? তো প্রথম লটারিতে মানি ব্যাগ পাইছে ভাই 100 টাকা। তো 100 টাকা দিয়ে আপনি না, টোকন এই জায়গায় থাকবে। তো আপনি যে 100 টাকা দিয়ে মানি ব্যাগ পাইলেন, এখন মেয়েদের মানি ব্যাগটা নিবেন না ছেলেদের মানি ব্যাগটা নিবেন?
আমি কি মেয়ে? আমি ছেলেদেরটা নেবো।
ছেলেদেরটা নিবেন?
হ্যাঁ।
আচ্ছা, এগুলো হইতেছে 120 টাকার চাওয়া, 100 টাকার বিক্রি করা। সে 36 টাকা দিয়ে লটারি কেটে যে 100 টাকা এক প্রথম স্টেপে প্রথম টোকনই সে 100 টাকা দামের একটা মানি ব্যাগ পাইছে। কি কালার নিবা তুমি?
আমি এইটাই নেবো।
এটা নিবেন, নেন। আচ্ছা, এটা হইতেছে তার দ্বিতীয় নম্বর লটারি। এখন দ্বিতীয় নম্বর লটারিতে দেখা যায় কি পায়। এটা দ্বিতীয় নম্বর লটারি কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ।
দেখি দ্বিতীয় নম্বর লটারিতে কি পাও, চলো দেখি। হ্যাঁ, দ্বিতীয় নম্বর লটারিতে আপনার হইতেছে ম্যাজিক বল, ম্যাজিক বল 5 টাকা। তো দ্বিতীয় নম্বর লটারিতে পাইছে হইতেছে সে ম্যাজিক বল 1 টাকা। এই যে ম্যাজিক বল, এই যে এখান থেকে এই যে ম্যাজিক বল, ঠিক আছে? ছিঁড়েই দিলাম, নেন। এই যে ম্যাজিক বল, ঠিক আছে?
হ্যাঁ।
তো সে কিন্তু দুটো লটারি কিন্তু কাটছে অলরেডি 36 টাকা দিয়ে। তো এখন ম্যাজিক বল 2 টাকা পাইছেন, ঠিক আছে? এটা 3 নম্বর লটারি, ঠিক আছে? দেখি 3 নম্বর লটারিতে কি পান। এটা আমরা দেখবো সে 3 নম্বর লটারিতে কি পায়। তো এখান থেকে একটা টোকন উঠান, দেখি 3 নম্বর লটারিতে আপনার ভাগ্য কি আছে। এটা কিন্তু শেষ।
হ্যাঁ।
ঠিক আছে, এটা কিন্তু শেষ।
তো এটা 3 নম্বর লটারি। তো দেখা যাক। তো 3 নম্বর লটারিতে হইতেছে আপনার হাতের আংটি 20 টাকা। তো এখন হাতের আংটি পাইছেন ভাই আপনি 20 টাকা। তো আংটি হইতেছে মূলত আমার কাছে তিন প্রকার আংটি আছে, ঠিক আছে? আমি তিন প্রকার আংটি দেখাইতেছি। এই তিনটার মধ্যে আপনার কোনটা পছন্দ হয় আমাকে খালি একটু জাস্ট বলবেন। এই যে এক প্রকার, দুই প্রকার, এই যে তিন প্রকার, এই তিন প্রকার আংটি, ঠিক আছে? এটা হইতেছে গোল্ডেন কালারের আংটি, এটা হইতেছে রিং আংটি, আর এটা হইতেছে আপনার লাইটিং আংটি। এখন এই তিনটে আংটির মধ্যে আপনি কোন আংটিটা নেবেন ধরেন নেন?
আমি এটা নেবো।
হ্যাঁ, ওটার দাম 20 টাকাই। তো 20 টাকা দামের সেই জিনিস, সেই 20 টাকা দামের যে প্রোডাক্ট কিন্তু নিছে। তো এখন আমি আপনাদেরকে সে 36 টাকা দিয়ে লটারি কাটিয়ে কয় টাকা দামের পুরস্কার জিতলো আজকে আমরা এটাই দেখবো। তো প্রথম লটারিতে পাইছে 100 টাকা দামের একটা মানি ব্যাগ, দ্বিতীয় লটারিতে পাইছে একটা হইতেছে 5 টাকা দামের ম্যাজিক বল, আর তৃতীয় তাহলে 105 টাকা হইলো এখানে, আর 20 টাকা দামের আংটি পাইছে একটা, তাহলে 125 টাকা।
25।
তো সে 36 টাকা দিয়ে লটারি কেটে 125 টাকা জিনিস পাইছে। তো যাই হোক, তুমি এগুলো পায় কি খুশি?
হ্যাঁ, খুশি।
আচ্ছা, ঠিক আছে, নেও।